আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের চ্যাপ্টার মরু ভাস্কর এই চ্যাপ্টারটির সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। এখানে সৃজনশীলের উদ্দীপকে দেওয়া আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু শ্রেষ্ঠত্বের কোনো অহমিকা তার ছিল না। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত। সকলের প্রতি তার আচরণ ছিল হাসি মাখা। ছোট শিশুদের তিনি খুব বেশি স্নেহ করতেন। তার বালক বন্ধুর সাথে দেখা হলে তিনি বন্ধুর বুলবুলি পাখির খবর নিতে ভুলে যেতেন না। এখানে প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? এর উত্তরে লিখবেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। তারপরে দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে শহীদের রক্তের চেয়েও জ্ঞান সাধকের কলমের কালিকে অধিক গুরুত্বপূর্ণ বলার কারণ ব্যাখ্যা করো। এর উত্তরে লিখবেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। এর মাধ্যমে তিনি জ্ঞানের গুরুত্ব ও প্রভাবকে তুলে ধরেছেন। শহীদের রক্ত একটি নির্দিষ্ট সময় ও স্থান পর্যন্ত সীমাবদ্ধ থাকে এবং সাময়িক বিজয় অর্জন করে, তবে জ্ঞান চিরস্থায়ী এবং প্রজন্ম থেকে প্রজন্মে আলো ছড়ায়। জ্ঞান মানুষের জীবনে পরিবর্তন আনে, অন্ধকার দূর করে এবং সমাজে সাম্য, ন্যায় ও উন্নতি প্রতিষ্ঠা করে। জ্ঞানের মাধ্যমে মানুষ নিজেদের মঙ্গল ও ভবিষ্যতের উন্নতির পথ খুঁজে পায়। তাই জ্ঞান চর্চা ও শিক্ষার প্রতি তিনি সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। তারপরের প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণটি ফুটে উঠেছে তা মরু ভাস্কর প্রবন্ধের আলোকে বর্ণনা করো। এখানে এই প্রশ্নটির উত্তরে আমরা লিখব উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণটি ফুটে উঠেছে তা হলো নম্রতা, মানুষের প্রতি অফুরন্ত ভালোবাসা এবং শহীদের প্রতি স্নেহমাখা আচরণ। এই গুণটি মরু ভাস্কর প্রবন্ধেও অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠেছে। উদ্দীপকে বলা হয়েছে শ্রেষ্ঠত্বের কোনো অহমিকা তার ছিল না। ঠিক তেমনি মরু ভাস্কর প্রবন্ধেও বর্ণিত হয়েছে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে কখনোই মহান মনে করতেন না, তিনি নিজেকে সাধারণ মানুষ হিসেবে দেখতেন। উদাহরণস্বরূপ, মক্কা বিজয়ের পর এক ব্যক্তি ভয়ে কাঁপছিল। তখন তিনি বলেছিলেন, ভয় করছো কেন? আমি রাজা নই, কারো মনিবও নই, এমন মায়ের সন্তান আমি, শুদ্ধ খাদ্যই যার আহার্য। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের প্রতি যে ভালোবাসা ধারণ করতেন তা মরু ভাস্কর প্রবন্ধে স্পষ্ট। যেমন বন্ধু বিয়োগে তার চক্ষু অশ্রুসিক্ত হতো।
দাইমা হালিমাকে দেখে তিনি মা মা বলে আকুল হতেন। উদ্দীপকে মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত উক্তির সাথে এ বিষয়টি মিল পাওয়া যায়। উদ্দীপকে শিশুর প্রতি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের কথা উল্লেখ করা হয়েছে। মরু ভাস্কর প্রবন্ধেও দেখা যায় তিনি শিশুদের সঙ্গে খেলতেন এবং তাদের খোঁজখবর রাখতেন। উদাহরণস্বরূপ, পথে কোনো বালক বন্ধুর সাথে দেখা হলে তিনি তার বুলবুলির খবর নিতে ভুলতেন না। মানুষের প্রতি অফুরন্ত ভালোবাসা, অহমিকা থেকে মুক্ত থাকা এবং শিশুদের প্রতি স্নেহ প্রদর্শন তার জীবনের অন্যতম মহৎ গুণাবলী। এগুলোর জন্য এগুলো তাকে বিশ্ব মানবতার আদর্শ রূপে প্রতিষ্ঠিত করেছে। তারপরে লাস্টের প্রশ্নটিতে বলা হয়েছে, উদ্দীপকটিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী আংশিক প্রতিফলন ঘটেছে। বক্তব্যটির যৌক্তিকতা মরু ভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। এর উত্তরে আমরা লিখব, উদ্দীপকটিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে। এ বক্তব্যটি যথার্থ এবং যৌক্তিক, কারণ উদ্দীপকটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু নির্দিষ্ট গুণাবলীকে আলোকিত করেছে, যেমন নম্রতা, শিশু স্নেহ, ভালোবাসা ও হাসি মাখা আচরণ। তবে মরু ভাস্কর প্রবন্ধে তার জীবনের আরও অনেক বৈশিষ্ট্য ও গুণাবলীর বিশদ বিবরণ পাওয়া যায়, যা উদ্দীপকে অন্তর্ভুক্ত হয়নি। উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অহমিকা বর্জন ও সবার প্রতি সদয় আচরণের কথা বলা হয়েছে। মরু ভাস্কর প্রবন্ধেও এই গুণটির বিশেষ বিবরণ রয়েছে। উদাহরণস্বরূপ, মক্কা বিজয়ের সময় তিনি ভীত লোককে